অ্যাও।
আচ্ছা।
আচ্ছা,
রাইদা মিম আপা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
রায়দা মিম আপা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমি একদম মানে আজকে না প্রচুর ঘুমাইছি, আলহামদুলিল্লাহ, খুব ভালো পরিমাণে ঘুমাইছি।
আমি একদম আজকে অনেক ঘুমাইছি, অনেক ভালো ঘুমাইছি,
পারফেক্ট ঘুমাইছি আজকে।
পারফেক্ট ঘুমাইছে, ভালো আছি।
ভালো আছে। আচ্ছা আচ্ছা, ভালোই তো ঠান্ডা পড়ে গেছে, তাই না?
আচ্ছা, ভালোই তো ঠান্ডা পড়ে গেছে তাই না?
ভালোই ঠান্ডা পড়ে গেছে।
ভালোই, অনেকদিন গলায় কিছু নেই না।
আমি অনেকদিন গলায় কিছু করিও না। আপু আপনার পেজ থেকে আমি কালকে একটা শাল আপনি পেয়েছেন তাহলে?
আপু আপনার পেজ থেকে আমি কালকে শাল আপনি পেয়েছেন তাহলে?
একটা জামা নিয়েছি।
একটা জামা নিয়েছি, পেয়েছেন?
আচ্ছা পেয়েছেন বান্নি আপা?
বান্নি আপা, তামান্না রহমান, হাই, হ্যালো, ওকে ভালো আছি।
তামান্না রহমান হাই, আচ্ছা ভালো আছি।
রাজিয়া আপু ওয়ালাইকুম সালাম।
ওকে, রাজি আপু ওয়ালাইকুম আসসালাম। না রুহিন ভাই thank you so much, আপনি আমার ভিডিও আপনি যেভাবে আমাকে রোস্ট করছেন, বাট আমার ভীষণ মজা লাগছে, ট্রাস্ট মি, আমার অনেক মজা লাগছে।
না রুহিন ভাই thank you so much, আপনি আমার ভিডিও
এবং ওই রাতে কক্সবাজারে আমি জামাই বউ, আমরা জামাই বউ দুজন এত হাসছি আপনারটা। আমি নর্মালি যেটা হয় আমি আমার প্রোফাইলে কখনো পোস্ট করি না, ফর the first time আমি আপনারটা রোস্টিং পোস্ট করছি আমি আমার পেজে। আমি নিজেও আপনার ফ্যান, অন্যরকম ফানি ছিল, totally fine. আমি enjoy করছি আসলে।
Thank you আপু, thank you, thank you
আমি এনজয় না করলে কি আমার পার্সোনাল প্রোফাইলে আমি দিতাম বলেন? ভালো করেন আপনি, ইনশাআল্লাহ আরো ভালো করবেন।
আপু, অনেক ধন্যবাদ যে আপনার মুখ থেকে হচ্ছে এইভাবে প্রশংসা পাবো আমি আসলে ভাবতে পারিনি। আর হয়তো আমি জানি যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে, কারণ অনেকে হয়তো রোস্টিং মনে করেন, অ্যাকচুয়ালি কিন্তু আমি তাদেরকে যে হেট করি জন্য যে আমি হচ্ছে তাদেরকে রোস্ট করে এইভাবে ভিডিও বানাই, অ্যাকচুয়ালি এরকম না। আমি আসলে এই যে মেয়েদের ন্যাকামিগুলো ছেলেরা কপি করলে আসলে একটু মেয়েরা দেখে মজা পায়। হঠাৎ করে একটা ভিডিও মানে ন্যাকামির একটা ভিডিও মানে কেমন যেন মনে হলো একটু দুষ্টামি করি, কারণ আমি ছোটবেলাতে অনেক বেশি দুষ্টুমি করি। আমার কাছের মানুষ যারা আছেন, পরিচিত যারা আছেন, তারা এই জিনিসটা খুব ভালোভাবে জানেন। তো সেইভাবেই দুষ্টামি করে একটা ভিডিও বানাইছিলাম, যে ভিডিওটা আপনারা দেখছেন যে প্রায় 62 লাখ ভিউ হয়েছে, মানে 6.2 মিলিয়ন ভিউ। তো ওই ভিডিওটা আসলে দুষ্টামি করে বানানো হয়, এটাই ভাইরাল হয়ে যায়। তো সেইখান থেকে আসলে অনেক ভিডিওগুলাই বানানো হয়েছে আপনাদের জন্য, তনি আপু, ফারজানা আপু, তারপরে ফারিয়া আপু। তো যাই হোক, এই ভিডিওগুলা মানে আপনাদেরকে নিয়ে বানাইছি এবং আপনাদের কাছে যে পৌঁছে যাবে এই জিনিসটা আসলে এত সহজে যে পৌঁছে যাবে এবং আপনারা এই জিনিসটা দেখে যে মানে মন্তব্য করবেন আপনাদের কাছে ভালো লাগার কারণে, তো এই জিনিসটা আসলে আমার কাছে অনেক বড় পাওয়া। আপনাদের ব্যবসা এবং আপনাদের যে কাজগুলো আপনারা করছেন সেগুলোর জন্য অনেক অনেক শুভকামনা। আর আমাকে যে আসলে আপনারা রাগ না করে যে আরো সাপোর্ট করতেছেন বা হচ্ছে আমার প্রশংসা করতেছেন ভিডিওর, এই জন্য আসলে আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আমার ফ্যান ফলোয়ার যারা যতটুকু হয়েছে 22,000 মতো ফলোয়ার হয়েছে, তো এগুলো সব আপনাদের জন্যই পাওয়া। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমার ফ্যান ফলোয়ার যারা আছেন এইভাবেই আমার ভিডিও দেখবেন এবং সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।